আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি এগ পাস্তা বানাবো। তো সেই জন্য আমি দুইটা যে ডিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এই শেপের পাস্তাগুলো। আর এখানে তিন চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি কাঁচা মরিচ এবং লাল পাকা মরিচগুলো কুচি করে। আর এখানে তিনটা রুচি সস। তো বন্ধুরা, এখন আমি চলে যাব চুলার কাছে। তো চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে পানির মধ্যে আমি কয়েক ফোঁটা তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো পাস্তাগুলো এখন সিদ্ধ করে নিব। কিছুক্ষণ জাল দিয়ে এগুলো সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, পাস্তাটা আমার ফুটতে শুরু করেছে। তো এই যে দেখুন সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এটা ছাকনার সাহায্যে নামিয়ে নেব আর চুলাটাও বন্ধ করে দেব। তো ছাকনার সাহায্যে এভাবে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো পাস্তা তুলে নিব। তো পাস্তাগুলো এই যে আমি এভাবে পানি ঝরিয়ে একটা বাটিতে তুলে নিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল আর কেটে রাখা পেঁয়াজ কুচি ও মরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো পেঁয়াজ আর মরিচগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসছে। তো এই পর্যায়ে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া।
এখন ডিমগুলো ভেঙে দিয়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি দুইটি ডিম। ডিম দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরার গুঁড়া। এবার সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দেব। তো পাস্তাগুলো দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি সসগুলো। তো সসগুলো দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেবো একটি চাট মশলা। এই চাট মশলাটা দিলে খুবই স্বাদ লাগে খেতে। তো আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু আমার খুবই ভালো লাগে, তো সেই জন্য আমি দিচ্ছি। তো মশলাটা দেওয়ার পর আর একটু নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি চাট মশলা দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি এবং আমার পাস্তাটাও রান্না করা হয়ে গেছে। এখন এটা আমি একটি বাটিতে উঠিয়ে সার্ভ করব।
তো বন্ধুরা, হয়ে গেল আমার এগ পাস্তা রান্না করা। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। খোদা হাফেজ।